বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর দিল মালয়েশিয়া সরকার। মালয়েশিয়া কর্মসংস্থানের জন্য বাংলাদেশে ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেস লিমিটেড বোয়েসেল এর মাধ্যমে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুরোধ দিয়েছে মালয়েশিয়া সরকার। গত বছরের ৩১শে মধ্যে যারা যেতে পারেননি, তাদের মধ্যে থেকে নির্বাচিত কর্মীদের এবার কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সেক্টরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। শুক্রবার ১ আগস্ট কুয়ালালামপুরের বাংলাদেশের হাই কমিশন এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে হাই কমিশন জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্মীদের আনার লক্ষ্য ডিমান্ড লেটার বা চাহিদাপত্র সঞ্চয় সত্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য ফরেন ওয়ার্কার্স এন্টাইটেলমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে অ্যাপ্রুভিং SMS online পোর্টালে চেকলিস্ট অনুযায়ী নির্ধারিত সব তথ্যাদি দাখিল করতে হবে। দাখিলকৃত ডকুমেন্টের মধ্যে রয়েছে কোম্পানির পক্ষ থেকে অনুমোদনপত্র, যা ম্যানেজার পর্যায়ে বা তদন্ত কোনো কর্মকর্তা হতে হবে। বাংলাদেশের হাইকমিশন ৪ থেকে ৫ জন কর্মীর সর্বশেষ বেতন স্লিপ এবং কোম্পানির প্রোফাইল, যার মধ্যে কোম্পানির প্রোফাইল, বর্তমান কর্মীর সংখ্যা, স্থায়ী ও বিদেশি, প্রয়োজনে ২ থেকে ৩ জনের বাংলাদেশি কর্মী মোবাইল নম্বর এবং বিগত ৩ মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং ব্যাংক ব্যালেন্সও যথাযথ হতে হবে। যেমন ১০০ জন কর্মীর জন্য ন্যূনতম ২ লাখ মালয়েশিয়া রিঙ্গিত ব্যালেন্স থাকতে হবে। এছাড়াও ফরেন ওয়ার্কার কম্পেনসেশন স্কিম এবং ফরেন ওয়ার্কার্স হসপিটালাইজেশন ও সার্ভিক্যাল স্কিমের নমুনা দলিল, কর্মীদের আবাসন সংক্রান্ত জেটিতে সার্টিফিকেট, নির্মাণ চুক্তিপত্র, অঙ্গীকারনামা বা গ্যারান্টি লেটার, ডিরেক্টর স্বাক্ষরিত demand letter, power of attorney, নিয়োগপত্র, বোয়েসেল ও নিয়োগকারীর মধ্যে চুক্তিপত্র এবং মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক অর্থ কোটার অনুমোদনপত্র দাখিল করতে হবে। পাশাপাশি অনলাইনে দাখিলকৃত তথ্যাদির মূল কপি এবং এক সেট ফটোকপি বাংলাদেশের হাইকমিশন জমা দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করছে বাংলাদেশ হাইকমিশন। এদিকে দীর্ঘ অনিশ্চয়তা ও প্রশাসনিক জটিলতার পর মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশি কর্মীদের জন্য শর্ত সাপেক্ষে পুনরায় উপযুক্ত হওয়ার অভ্যাস প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই দেশের মধ্যে নতুন সমঝোতা শর্ত এফআই অনুযায়ী নির্বাচিত কোটা, খরচ নির্ধারিত ও নিয়োগ পদ্ধতি সংযুক্ত রাখার শর্তে কর্মী পাঠানো আবারও শুরু হয়েছে।
আবারও শুরু হতে পারে। সূত্র জানায়, মালয়েশিয়া সরকার সিলেক্টিভ রিক্রুটমেন্ট মডেল চালু করতে চায়। সেখানে কেবল নিবন্ধিত এবং সরকারি অনুমোদনপ্রাপ্ত এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানো যাবে। এ লক্ষ্যে ইতিমধ্যে একটি খসড়া কর্মপরিকল্পনা প্রকাশ করেছে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়, যাতে বাংলাদেশের সরকার কিছু সংশোধনীয় প্রস্তাব করেছে। বাংলাদেশের অ্যাসোসিয়েশন এর ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির বায়রা এর একজন জ্যেষ্ঠ নেতা জানান, আমরা চাই একটি সুষ্ঠু ও বৈধ প্রক্রিয়া অভিবাসন হোক, যেখানে দালাল চক্রের কোনো সুযোগ থাকবে না। তিনি আরও বলেন, কর্মী প্রতি সর্বোচ্চ খরচ নির্ধারিত, মেডিকেল ও ভিসা প্রসেসিং সময় নির্ধারিত এবং নিয়োগকারী কোম্পানির বাস্তব যাচাই বাধ্যতামূলক করার প্রস্তাব জানিয়েছে। বাংলাদেশের সরকারের একজন উচ্চ কর্মকর্তা বলেছেন, বাংলাদেশ মালয়েশিয়া কাজ করতে ইচ্ছুক তার শ্রমিকদের শোষণের অভিযোগের বিষয়ে তদন্ত বন্ধ করতে সম্মত হয়েছেন। 2 সপ্তাহের আগে বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া সরকার এবং মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়ের প্রতিনিধিদের মধ্যে কুয়ালালামপুরের একটি বৈঠক সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশের দূতাবাসের এক কর্মকর্তা জানান, আগস্টের দ্বিতীয় সপ্তাহের একটি যৌথ ওয়ার্কিং গ্রুপ বৈঠক চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। বিশেষ করে বলেছেন, মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশ অবস্থা ধরে রাখতে হলে শুধু চুক্তি নয়, বাস্তবায়ন পর্যায়ে দুর্নীতি ও অনিয়ম নিয়ন্ত্রণে কঠোর নজরদারি নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, 2022 সালে বাংলাদেশ থেকে মালয়েশিয়া প্রায় 5 লক্ষ কর্মী পাঠানোর লক্ষ্যমাত্রা থাকলেও নানা অভিনয় ও কোটা বাণিজ্যের অভিযোগে তা মাঝপথে স্থগিত হয়ে যায়।